নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। সকাল না, এখন কটা বাজে জানো? এখন বাজে সাড়ে দশটা। তো চলো আমি সাড়ে দশটা এখন সকালে রান্নাবাড়া সেরে এখন আমি যাবো নিমন্ত্রণ খেতে। নিমন্ত্রণ বলতে স্বাদ স্বাদের নিমন্ত্রণ আছে। তো চলো আমি কোথায় যাই তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সঙ্গে থাকো। তো দেখো আমি কিন্তু এখন ফুল রেডি, তো আমি রেডি হয়ে গেছি। আর তোমার দাদাভাই ভাত খাচ্ছে, ভাত খেয়ে জামা প্যান্ট পরলেই তো আমরা এখন বেরিয়ে পড়বো, সঙ্গে থেকো। তো বন্ধুরা দেখো তোমার দাদাভাই গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে, এখন আমরা যাব।
কৌশিক গাড়ি নিয়ে গেছিল কোথাও না?
কোথায় গেছিল? কালকে গেল না তোমাকে খাবার দিতে? তো এখন আমরা চলে এসেছি গাড়িতে, তেল ভরতে হবে, তো তেল ভরবো। তো গাড়িতে তেল ভরে নিয়ে চলে এসেছে। তো তেল ভরে আমরা ওই প্রথমের বাইরের গেটটা পড়েছিল বলে আমরা বায়োমেমারির ভেতরের গেটের দিকে এসেছি যাতে তাড়াতাড়ি যেতে পারবো। তাতেও দেখি প্রচণ্ড জ্যাম। তো দেখো আমি তো কতটা এগিয়ে এসে দাঁড়িয়ে আছি জ্যামের জন্য। তো তারপরে দেখো তোমাদের রোডের সাইডের আলু মাঠগুলো একটু দেখাচ্ছি, কিন্তু ভালোই লাগছে আলু মাঠগুলো, সবুজ সবুজ বেশ ভালো লাগে। আর একটু বড় হলে আর একটু কিন্তু বেশি ভালো লাগতো। আর এই যে পাশে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা কিন্তু খুবই সুন্দর দেখতে, ভেতরটা আমরা অনেকদিন আগে একবার গিয়েছি। তো তারপরে আমরা জিটি রোড ছেড়ে আমরা নেমে গেছি ওদের গ্রামের ঢালাইয়ের রাস্তার দিকে। তো দেখো রাস্তাটা কিন্তু মানে দুদিকে গাছ বাড়ি, কত সুন্দর মানে সবুজ গাছপালা। তো বর্ষার দিনে তো সবুজ গাছপালা আরও সবুজ হয়ে ওঠে, কত সুন্দর লাগে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছি আমি সেই দাদার মেয়ের বাড়িতে। তো দেখো কে কে চেনো এইখানটা অবশ্যই কিন্তু কমেন্টে একবার জানাবে। তারপরে দেখো নেমে তোমার দাদাভাই গাড়ি কোথায় সাইড করবে সেই এই দাদাটা বলছিল। তো একবার বলছে এ পাশে রাখ, একবার বলছে ও পাশে রাখ, সেইটাই দেখাচ্ছিল। দিয়ে তারপরে একটা একটা দিদি বলল যে না এখানে রেখো না, তাহলে এই সাইড করে রাখো। তারপর আবার পেছন দিকে দাদা গিয়ে বললো তাহলে এখানটাই রাখো। হ্যাঁ এই সাইডটাই ভালো হবে।
তো গাড়ি রেখে আমরা এখন যাচ্ছি সেই দাদার মেয়ের বাড়ি। তো দাদা আগে আগে যাচ্ছে আর আমরা পেছনে পেছনে যাচ্ছি। আর এই যে দিদিটা বসে আছে, এই দিদিটার মেয়ের বাড়ি। আর আমি গেছি তখনই তো আমাকে সঙ্গে সঙ্গে ধরেছে, তোমার এত লেট হলো কেন? আর কি বলছে, রান্না বান্না তোমার জন্য রেখে দিয়েছিলাম আর তুমি সেই রান্না বান্নাটা করলে না। আমি বলছি আমি রান্না বান্না করবো না বলেই লেট করে এসেছি। আর কি বলবো আমি তাদেরকে। তো এখানে অনেক আর কি ফাজলামি হলো, তারপরে ঘরে চলে গেলাম। তো তারপরে ঘরে গিয়ে দেখি এইটা হচ্ছে যার সাথ, তার হচ্ছে গিয়ে ভাগ্নি।
হাসো, হাসো ভালো করে। হ্যাঁ,
এ সঙ্গে দাদু নাই তো দিদিমাকে নিয়ে না একটু।
এরকম।
তো এতক্ষণ তোমরা যার জন্য ওয়েট করেছিলে সেই ব্যক্তিটি হচ্ছে এই যে এই মেয়েটারই সাধের নিমন্ত্রণে আমরা এসেছি। তো ফটো তোলা হচ্ছিল, তারপরে এসে যখন আমরা এসেছি তারপরেই ও একটু ঘরে চলে গেল। তারপরে এই আমি তোমার দাদাভাইকে বললাম কি দেখো ওর গিফটটা ওর হাতে তুমি দিয়ে দাও। ও গিফটটা পেয়ে কিন্তু খুবই খুশি, দেখতেই তো পাচ্ছ ওর মুখটা। না খুলে বলে কি সুন্দর হয়েছে বাটিটা।
ও বাবা,
ভবিষ্যৎবাণী, ভবিষ্যৎবাণী।
ও ভবিষ্যৎবাণী, সেই মারে দেখাই।
তো বেলা অনেক হয়ে গেছে, তারপরে ওদের যা নিয়মকানুন আছে স্বাদের জন্য, স্বাদের অনুষ্ঠানের যা নিয়মকানুন আছে তাই জন্য ওকে আসনে বসিয়ে দিই।
আসো।
এই পাশে এই পাশে নাহলে পারবি না।
সামনে হয়ে বসলে তো অনেকটা দূরে হয়ে গেছে।
রাজার প্রদীপ দেখাবো, বলতে পারো না।
ওই তো এইভাবে
স্বামী সন্তান নিয়ে সুখে থাইও। সাদা ফুল নিয়ে এসে তুই ফুল নিয়ে আসবে
কেন? গেঁদা ফুল নাই
ইয়া ভালো করে ছবি তুলবি।
কেন? রয়েছে তো।
এবার কি দেবো? এ ধরবে সামনে।
ও টেনশনে ওর হয়ে গেছে আর
সত্যি কথা কম কম এ খালি
বৌদি এদিকে তাকাও। ওরা ধান দুব্বো দিয়ে নিক সবাই, দিয়ে যা।
আগে খাবারটা দিয়ে নিয়ে ওর সামনে দিলে পরে সরাই তারপরে ধান দুপুর দিতে হবে।
হ্যাঁ সব সবকিছু সব সামনে দাও খাবার টাবার।
হ্যাঁ দে দে, খাবারটা দিয়ে দে।
না খাও।
ওরে হাত ধোয়া জল দাও।
এটা এখনো আসে নাই, ভেঙে ভেঙে একটু মুখে দিয়ে দেবে।
উল্টো দাও।
লজ্জা
গলায় জোর আছে, দিস না। প্রথমবার দিচ্ছি সবাই মিলে, সেটা শোনো নাই।
ও বাবা,
প্রথমবার যখন ধান দুব্বো দিয়েছি তখন
ওইটুকু তো হয়ে গেল। বেনা পুকুরের লোকের জোর এত কমে গেছে।
কোনটা নিয়ে আসছি?
এখন সবাই হাটের প্রবলেম, দুপুরে দিতে কষ্ট।
তুমি কি কি তুমি কি বাবা মানে তোমার কি বেলে
দিলে আরো হাট ভালো থাকে, হাট ভালো থাকে।
কানেরটা কই?
তুমি কি মমতা হয়েছে নাকি?
কান তাহলে ফুটো করতে হবে এখন।
তুলতেছে।
উলু দাও।
আয় এই জোড়া দিয়ে দি, আয়।
এই দেবো দেবো।
যাও তাড়াতাড়ি
দাও, আমি ও সমস্ত মানি না, দাও।
যা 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 এই ভাই যাইছে।
আমার ঠাকুর সব কিছু আগে তুমি দাও।
এই ধূপ কাঠি আছে।
হ্যাঁ,
আশীর্বাদ করবা
আশীর্বাদ আমি সবসময় করি, বাড়ি এসেও করি।
না, ওই ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করবা।
এগুলো দে,
এই তো মা কথা বললো।
যে দেশে হেদিন নেবে।
ওইটুকুনি তো জুপানে উ জিভ নাই, খাওয়ার সময় খাওয়া নেই।
তুই দে, সবাই কেটে দেবে, খাইয়ার কাজ নাই।
কোনটা স্বাদ হয়েছে কোনটা স্বাদ হয় নাই।
জানো না
আমি জানি না, আমার তো বাবা আসে না।
ওই টিভি দেয় খবর।
তুমি শোয়াই
এই উলু উলু দাও, মিতা দেবে।
হ্যাঁ
মানাবে ভালো। কানে পরে না।
ওর থেকে রেডিমেড কেনা ভালো জানিস তো এই সময়।
ও মাসি এই যে চশমা আপনার।
সামনের ক্যামেরাটা কোথায় ছিল রে? দাও দাও দাও, তোমরা দাও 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 দাও।
মাম্মা এদিকে আসো।
কি অবস্থা তোর?
তো এইদিকে ছাদের নিয়মকানুন সব শেষ হয়ে গেল, আর সবাই তো বসে ঠাট্টা ইয়ার্কি করছে। তারপর আমরা চলে গেলাম ছাদে খেতে।
এই দিক থেকে যাবে তো তুমি, এই সিঁড়ি থেকে যাবে। আচ্ছা তুমি
হ্যাঁ, আমি তো তোদেরই খুঁজতেছি।
আমি ভাবছি আমরা আবার আসছি, আমাদের ভিডিও
এই কোথায় গেল? এইদিকে ফাঁকা, ওইদিকে ফাঁকা। তো এখন আমরা ছাদে চলে এসেছি খেতে। তো এখন সবাই বসেও গেছে, আর দেখো আমিও বসে পড়েছি। তারপরে থালা দিয়ে দিয়েছে, আর এখন ভাতও চলে এসেছে। তারপরে আজকের মেনুতে কী কী ছিল সেইটা আমি তোমাদেরকেও বলবো। প্রথমেই দিল লাউ চিংড়ি, লাউ চিংড়ি ঘন্ট না কি করেছে জানি না, লাউ চিংড়ি। তারপরে দিয়ে গেল ছ্যাঁচড়া, তারপরে ফুলকপি আলুর তরকারি, তারপরে গিয়ে তোমার মাংস, তারপরে চাটনি, তারপরে হচ্ছে গিয়ে মিষ্টান্ন। মিষ্টান্ন করেনি, মানে পিঠে করেছিল, ওটাকে বলে তোমার চুষি পিঠে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তারপরে নিচে চলে এসে একটু গিফট দেখলাম, সত্যি শাড়িগুলো কিন্তু খুব সুন্দরই হয়েছে। তারপরে দেখো আর একটা নিয়ম আছে, সেটা কি ঢাকা দিয়ে দিয়েছে সেটা এখন ও তুলবে। তো চলো দেখি কি তোলে।
কি দিচ্ছে ওইটা? কোনটা কি কি করে একটা ফল একটা ফুল, ফল তুলছি।
হ্যাঁ
ফলটাই উঠাইছে।
আচ্ছা, আমি বুঝতে পারছি।
আহ ওরম দেয় না, প্রদীপ দেয় আর ইয়ে দেয়
হ্যাঁ ফুল তো মানে ফুল।
হ্যাঁ আমরা জানি, হ্যাঁ প্রদীপ আর মা ভেবেছে ফুল আর ফল দিচ্ছে, ফল তুলছি।
না, প্রদীপ দেয়, ফল।
তো অনুষ্ঠান শেষ হয়ে গেছে, তারপরে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাবার জন্য। এই দিকটা দিয়ে সোজা, এই দিকটা চলো। তো বন্ধুরা আমরা নিমন্ত্রণ খেয়ে বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।